সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Ecless 250। এর মূল কার্যকারিতা হচ্ছে ন্যাপ্রক্সেন ট্যাবলেট, যা আমরা ব্যথার জন্য এই ট্যাবলেটটি খেতে পারি। আমরা কি কি ব্যথার জন্য এই ওষুধটি খেতে পারি সেটি আজকে জানব। চলেন তাহলে মূল ভিডিওতে শুরু করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও বা ওষুধের পরামর্শ পেতে। চলুন তাহলে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন Ecless, এর জেনেটিক নাম হচ্ছে ন্যাপ্রক্সেন 250 mg। এটি ট্যাবলেট 250 এবং 500 দুটি পাওয়া যায় এবং কি সাসপেনশন ও জেলও পাওয়া যায়। যেমন এই ন্যাপ্রক্সেন গ্রুপের ওষুধটি Ecless, সেটার প্রস্তুত করা কোম্পানির নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি আমরা কেন খাবো বা কিসের জন্য খেতে পারি? যেমন বিশেষ করে যাদের বাত ব্যথা রয়েছে, যেমন প্রদাহ বিরোধী ও অ্যানালজেসিক কার্যকারিতার জন্য ন্যাপ্রক্সেন রিউমাটয়েড আর্থ্রাইটিস পেনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং কি অস্টিওআর্থ্রাইটিস এবং কি যাদের ব্যথা মানে এমন ব্যথা হয়েছে হাঁটু ব্যথা বা কোমর ব্যথা, অর্থাৎ রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এবং কি দেখা গেছে যাদের পোস্ট অপারেটিভের ব্যথা এবং ডিসমেনিয়ার যদি ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডিসমেনিয়ার ক্ষেত্রে নির্দেশিত। মৃদু থেকে মাঝারি রকমের ব্যথা নিয়মের জন্য নিয়মের এবং কি রেটানাইটিস এবং কি বারোসাইটিস চিকিৎসা এটা খুব নির্দেশিত, কারণ এটি শুধুমাত্র ব্যথার জন্য খুব ভালো কাজ করে থাকে। এখন জানুন এই ব্যথার ওষুধটি আমরা বা Ecless 250 mg আমরা দিনে কতবার খাবো বা কতদিন খেতে পারি। যেমন এই ট্যাবলেটটি আমরা বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে সকাল এবং সন্ধ্যা অর্থাৎ 12 ঘন্টা পর পর আপনারা খেতে পারবেন। এবং কি দেখা গেছে যাদের বয়স 5 বছরের উপরে সেক্ষেত্রে কিন্তু এটি আপনাদের 10 মিলিগ্রাম বা কেজি অনুসারে কিন্তু বাচ্চার ওজন অনুসারে আপনারা খাওয়াতে পারবেন। যেমন প্রয়োজনে আপনারা 12 ঘন্টা পর পর বিভক্ত মাত্রায় দিতে পারবেন এবং কি 12 ঘন্টা পর পর যদি আপনি জেলও ব্যবহার করতে পারেন সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র ব্যথার জন্য এই ট্যাবলেট নির্দেশিত। এখন জানুন এই ওষুধটির দাম কত। এই ওষুধটির দাম হচ্ছে 6 টাকা করে, অর্থাৎ আপনারা যদি এক পাতা সংগ্রহ করেন যে কোনো ফার্মেসি থেকে, হয়তোবা দামের কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা এটি যে কোনো ফার্মেসিতে 6 টাকা আকারে পাবেন। তবে অবশ্যই আমি বলবো এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে কিনবেন।
এখন জানুন এই ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া। এই ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া হচ্ছে যেমন কানে ভোঁ ভোঁ শব্দ শোনা, মাথা ব্যথা, ঝিমুনি, ঘুম ঘুম ভাব, পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া করা। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ট্যাবলেটের কার্যকারিতা। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।